গাছের গোড়া এইখানে, আর এইখানে দেখতে পাচ্ছ ফুল এসছে এই যে। আর এটা কিন্তু 12 মাসে সবেদা গাছ। আর আমাদের বাড়ির ছাদে যেহেতু আমি পায়রা পুষি, এই যে দেখতে পাচ্ছ পায়রার খাঁচাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি জুম করে। আর এখনও পায়রা ছাড়িনি, কারণ আমাদের এখানে মেঘলা ওয়েদার ছিল সকালের দিকে, তো এখন একটু রৌদ্র উঠেছে, বাড়ি গিয়ে আর কি পায়রাগুলোকে ছেড়ে দেবো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন হয়ে গেছে আমার ছাদ বাগানের গাছগুলো তোমাদেরকে দেখানো হয় না। তো আজকের এই বড় ভিডিওতে তোমাদেরকে আমি আমার বাড়ির ছাদ বাগানে যতগুলো গাছ আছে এখন কি অবস্থা সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। সবার প্রথমে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার বাড়ির স্ট্রবেরি গাছটাকে। আর এই গাছটিতে এখন ফল নেই, তার কারণ হচ্ছে স্ট্রবেরি কিন্তু শীতকালে ধরে, গরমকালে হয় না। যেহেতু এখন প্রায় গরম পড়ে গেছে তাই গাছটিতে এখন ফল নেই। কিন্তু এই গাছটিতে কয়েকদিন আগে অনেক ফল হয়েছে, প্রায় 30 থেকে 40টা ফল হয়েছে। এই যে এখনও কিছু ফুল দেখা যাচ্ছে এই যে, কিন্তু এগুলোতে ফল হবে না। তো এই গাছটিকে আমি রেখে দিয়েছি পরের বছর যাতে আমি এই গাছটির থেকে আবার ফল করতে পারি। কিন্তু এর আগের বছর একটা গাছ আমি রেখে দিয়েছিলাম, কিন্তু সেই গাছটিকে আমি বাঁচাতে পারিনি। চেষ্টা করবো এই গাছটিকে অবশ্যই বাঁচানোর জন্য এই বছর। যে গাছটিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটা হচ্ছে মালটা, বাংলাদেশি মালটা লেবু গাছ আর কি। কিন্তু এই বছর এই গাছটিতে ফল আসেনি, তার কারণ হচ্ছে এই গাছটির কাটিং এবছর আমার কাছে একটু ভুল হয়ে গেছিলো, যার কারণে এই গাছটিতে ফল আসেনি। কিন্তু কোনো গাছে যদি এক বছর ফল না আসে তবে কিন্তু সেই গাছের গ্রোথটা অনেক ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ গাছের গ্রোথ অনেক ভালো আছে, আশা করি সামনের বছর আবার ফল আসবে। আর এবছর এই গাছটি থেকে আমি এবছর একটা লেবু খেয়েছি আর কি, বড় হয়েছিল লেবুটা। আর তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছাড়াও আছে, চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। এটা হচ্ছে বাংলাদেশি মালটা লেবু গাছ। কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার বাড়ির এই ছোট্ট আম গাছটিকে নিয়ে, যে গাছটিতে কিন্তু অনেক আমের মুকুল ধরেছিল। আর এখন দেখতে পাচ্ছ গাছে কিন্তু আম ধরে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই গাছে এখন মোটামুটি 10 থেকে 15টার উপরে ফল আছে। আর এই গাছটির বয়স আমার বাড়িতে এক বছর। এই গাছটিকে আমি এনেছিলাম আগের বছর আর কি। আগের বছর আমের মুকুল এসেছিল কিন্তু আম ধরেনি, কিন্তু এবছর দেখছি যে গাছে ভালোই আম ধরেছে। আর এই আমগুলো কি জাতের আম সেগুলো আমার জানা নেই, কেউ যদি আম দেখে বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আম গাছটা তো তোমাদেরকে দেখালামই, তার পাশেই আছে আমার বাড়ির এই 12 মাসের সবেদা গাছটি আর কি। আর এই গাছটিতে কিন্তু সবার প্রথম ফল এসেছিল, এই যে এই ফলটা এখনও পাকেনি আর কি। তারপরে আর একটা ফল টিকেছিল, এই যে আর একটা। আর এখন দেখো গাছের অবস্থা দেখো, গাছ কাটিং করার পরে গাছে এত পরিমাণে ফুল এসছে, এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডগায় ডগায় ফুল, এই যে গাছের প্রত্যেকটা ডগায় ডগায় ফুল, নিচ থেকে পুরো শুরু, এই যে গাছের গোড়া এইখানে, আর এইখানে দেখতে পাচ্ছ ফুল এসছে এই যে। আর এটা কিন্তু 12 মাসে সবেদা গাছ, এখনও এই গাছের ফল আমি খাইনি। তো একটা বড় হয়েছে, কয়েকদিনের মধ্যে যদি পাকে তাহলে অবশ্যই খাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ যে গাছের গোড়ার থেকে পুরো মাথা পর্যন্ত ফুল এসছে, এই যে প্রত্যেকটা গাছের মানে প্রত্যেকটা ডালের ডগায় ডগায় আর কি ফুল এই যে গাছের ভেতরে। আর এইগুলোর মধ্যে থেকে কিন্তু এই যে এই ডালগুলোকে কাটিং করতে হবে, এই যে এই ডালগুলো, এই যে এই ডালগুলোকে কাটিং করতে হয়, তাহলে কিন্তু গাছে বেশি ফল দেয়। আর এত পরিমাণে ফুল এই গাছে আগে কোনোদিনও আসেনি, এবছর কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। জানি না কেমন ফল দাঁড়াবে আর কি গাছে।
দেখা যাক কি হয়। আর গাছে কিন্তু রোজই আমি এখন জল দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমার বাড়ির এই যে পেয়ারা গাছটা, আর এই পেয়ারা গাছে কিন্তু দেখতে পাচ্ছ এত পরিমাণে ফল এসছে আর কি, কি বলবো আর কি। এই যে দেখতে পাচ্ছ গাছের গোড়ার থেকে ফল, এই যে। আর এই গাছের পেয়ারা আমার খাওয়া হয়ে গেছে, এর আগেও হয়েছিল আর কি। আর এই গাছের পেয়ারা কিন্তু খুব মিষ্টি, এটাও কিন্তু 12 মাস। এখনই এই যে ফল এসছে, আবার কয়েকদিনের মধ্যে আবার ফুলও চলে আসবে। এই ফলগুলো বড় হতে হতে আবার ফুল চলে আসবে। এই যে এত পরিমাণে ফল হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তোমরা এখন যে গাছটিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমলা লেবু গাছ। আর এই গাছে কেমন ফল এসেছে সেটা তো তোমাদেরকে আমি এর আগে যে ভিডিওগুলো বানিয়েছি শর্ট ভিডিওতে তোমরা দেখেছোই। এই গাছে কিন্তু পুরো ভর্তি ফল ছিল। আর এখন যেহেতু গরমকাল, তাই এই গাছটিতে কিন্তু আমি কয়েকদিন আগে কাটিং করেছি। আর এই দেখতে পাচ্ছ নতুন পাতা বেরিয়েছে। তো এই গাছটিতে থেকে আবার সামনের বছর ফল পাওয়ার আশায় আছি। তো এই গাছের কমলা লেবু কিন্তু জাস্ট দেখার জন্য, এই গাছের লেবু কিন্তু মিষ্টি না খেতে, এর জন্য আমি খেতেও পারিনি, কিন্তু গাছে ধরে থাকলে অনেক ভালো লাগে, এর জন্য এই গাছটিকে আনা। আর মিষ্টি কমলা লেবুর চারা আমি খোঁজ করছি, যদি পাই অবশ্যই আমার বাড়িতে আবার একটা নিয়ে আসবো মিষ্টি কমলা লেবু আর কি। এটা হলো চায়না কমলা লেবু, এগুলো সাইজ একটু ছোট হয় আর এগুলো প্রচণ্ড টক হয়। এগুলো জাস্ট গাছে ধরে থাকলে ভালো লাগে, এর জন্যই আর কি আনা। ছাদ বাগানের জন্য জাস্ট দেখার জন্য গাছটি অনেক ভালো, প্রচুর পরিমাণে ফল দেয় এই গাছটিতে। তো এখন এই গাছটি রেস্টে আছে, আবার সামনের বছর ফল আসবে। তোরা এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, যেটা আমার ছাদের উপরে লাগানো আছে। আর এই গাছটিকে লাগিয়েছিলাম আমি আগের বছর, কিন্তু গাছটা বেশি বাড়েনি। তার কারণ হচ্ছে লাগানোর পরপরই কিন্তু শীত পড়ে গেছিলো। আর এই ড্রাগন ফ্রুট গাছ কিন্তু শীতের সময় বাড়ে না, ওরা কিন্তু গরমের সময় খুব তাড়াতাড়ি বাড়ে। তো এবছর দেখা যাক, গরম তো পড়েই গেছে, কতটা বাড়ে আর কি গাছে। আর এবছর আশা করি ফল আসবে না, আশা করি এর পরের বছর ফল পাবো এই গাছটি থেকে। এখন দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা আর কি, যেটাকে আমি রেখে দিয়েছিলাম পরের বছর চারা করার জন্য, এখনও পর্যন্ত এটা বেঁচে আছে। এই যে দেখতে পাচ্ছ কড়িও এসেছে। আর এই গাছটিকে এখন আমি রেখেছি ছাওয়া জায়গায়, যাতে এই গাছটি রৌদ্র পেলেই কিন্তু মরে যাবে আর কি। আর অনেকেই এরকম চন্দ্রমল্লিকা গাছ কেনার পরে আর কি ফুল দেয়, তারপরে তাকে ফেলে দেয় আর কি। আর আমি কিন্তু এই গাছটিকে রেখে দিয়েছি আর কি। অনেকেই বলে যে পরের বছর আর কি এর থেকে আবার চারা করা যায়, এর জন্য আর কি রেখে দিয়েছি, দেখা যায় বাঁচাতে পারি কি না। এখনও পর্যন্ত বেঁচে আছে আর কি। এখন কিন্তু পুরোপুরি গরম পড়ে গেছে, তাও কিন্তু এই গাছটি এখনও আমার কাছে বাঁচা আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে একটা ক্যাকটাস জাতীয় গাছ, গাছটির নাম আমি সঠিক জানি না, তোমরা সবাই ভালো করে দেখো, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে একটা ক্যাকটাস গাছ আর কি। এই যে ভালো করে দেখো গাছটা, গাছে কিন্তু ভালো কাঁটাও আছে, এই যে কাঁটাটা দেখো একবার, বড় বড় কাঁটা, ঠিক আছে। কেউ যদি জানো অবশ্যই আমাকে গাছের নামটা কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার বাড়ির একটা অ্যালোভেরা গাছের টব, আর দেখতে পাচ্ছ টব ভর্তি কিন্তু অ্যালোভেরা গাছ হয়েছে। আর এখানে কিন্তু আমি এই যে বড় অ্যালোভেরা গাছটা দেখতে পাচ্ছ, এই যে এটাকে সবার প্রথমে লাগিয়েছিলাম, এটার থেকেই গোড়া দিয়ে গোড়া দিয়ে এখন এতগুলো হয়েছে আর কি। পুরো টবটা ভরে গেছে অ্যালোভেরা গাছে। আর এই গাছ কিন্তু বেশি রৌদ্র পেলে মারা যায়, আবার গাছের গোড়ায় যদি বেশি জল পায় তাহলেও মারা যায়।
তো এই গাছটিকে আমি খুব যত্ন করে রাখি আর কি, যেহেতু গাছের টব ভর্তি এখন গাছ হয়ে গেছে। আর এই গাছের কাজকে আশা করি সবাই জানো। আমার ছাদ বাগানে কিন্তু এখন এই কয়েকটা গাছই আছে, আরও গাছ নিয়ে আসবো। আর আমার বাড়ির যে গাছগুলো লাগানো আছে আর কি, ফল গাছগুলো, সেগুলো কিন্তু এরকম বড় বড় প্লাস্টিকের গামলায় লাগানো আছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এগুলোকে এই ফল গাছ অন্তত পক্ষে বড় বড় জায়গাতেই লাগানো দরকার, কারণ এই গাছে কিন্তু যেহেতু ফল গাছ, এরা ফুল গাছ হলে ছোট্ট টবে দাও কোনো ব্যাপার না, গাছের গোড়ায় যত মাটি হবে তত গাছ ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছ, সবই তোমাদেরকে আমি দেখালাম। আর এই আম গাছটি কি আম গাছ, এই আম গাছের জাতটা কি, অবশ্যই কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। আর বাদবাকি গাছের ভিডিও সব তো তোমাদেরকে আমি আমার গাছের এখন কি পরিস্থিতি সেগুলো সব তো তোমাদেরকে আমি দেখালামই। তোমরা অনেকেই কমেন্টে জানতে চাও যে আমার বাড়ির ছাদে তো আমি পায়রা পুষি, তাহলে আমার বাড়ির ছাদে গাছগুলোকে আমি কোথায় রাখি। এটা হচ্ছে আমার দিদিদের বাড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমার দিদিদের বাড়ি। আর এই ছাদেই কিন্তু আমি গাছগুলোকে লাগিয়েছি। আর আমার বাড়ির ছাদে যেহেতু আমি পায়রা পুষি, আর পায়রা কিন্তু গাছ হতে দেয় না, গাছের গোড়ার থেকে মাটি টুকরে টুকরে খেয়ে নেয়। এর জন্য আমার দিদিদের বাড়িতে আমি গাছগুলোকে লাগিয়েছি, প্রথম থেকে দিদিদের বাড়িতে আনা গাছগুলো। তো আর আমাদের বাড়ির ছাদে যেহেতু আমি পায়রা পুষি, এই যে দেখতে পাচ্ছ পায়রার খাঁচাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি জুম করে। আর এখনও পায়রা ছাড়েনি, কারণ আমাদের এখানে মেঘলা ওয়েদার ছিল সকালের দিকে, তো এখন একটু রৌদ্র উঠেছে, বাড়ি গিয়ে আর কি পায়রাগুলোকে ছেড়ে দেবো। আমার বাড়ির গাছগুলোকে তোমাদেরকে তো আমি দেখালামই। আর যারা গাছ ভালোবাসো তাদের কাছে আমার বাড়ির এই ছোট্ট ছোট্ট গাছে এত পরিমাণে ফল এসছে, তো গাছগুলো দেখে তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা দোকান থেকে গাছ কিনে আনো আর কি, ফল ধরা থাকে গাছে, তো বাড়িতে এনে লাগানোর পর দেখা যায় কি সেই গাছে আর ফল দিচ্ছে না। তো তাদেরকে আমি বলবো যে যারা কিন্তু গাছের যত্ন নেবে আর কি, তো একটা গাছ কিন্তু তার মালিককে কোনোদিনও ঠকায় না বন্ধুরা। তো গাছের তুমি যদি যত্ন নাও প্রপারলি, তাহলে গাছ তোমাকে অবশ্যই ফল দেবে। আমার বাড়ির যে কটা গাছ আমি লাগিয়েছি প্রত্যেকটা গাছে কিন্তু ভালো পরিমাণে ফল এসছে। এমন না যে মালটা গাছটা তোমাদেরকে আমি দেখালাম বাংলাদেশের, এমন না যে এবছর ফল আসেনি বলে আর ফলই আসবে না। তো যেই গাছে কিন্তু এক বছর ফল না আসে বন্ধুরা, সেই গাছের যদি কাটিং করা থাকে পরের বছর কিন্তু সেই গাছে তার থেকে বেশি পরিমাণে ফল আসে, ঠিক আছে। আর যারা গাছের কাটিং করতে চায় না তাদের তো কিছু বলারই নেই, কারণ গাছে কিন্তু অবশ্যই কাটিং করা দরকার। যারা ছাদে অন্ততপক্ষে গাছে লাগিয়েছো, গাছের কাটিং অবশ্যই করা দরকার। তোমাদেরকে তো আমি দেখালামই সবেদা গাছে কত পরিমাণে ফুল এসছে আমার বাড়ির। আর যে গাছগুলোকে কাটতে হবে, যে গাছের ডালগুলো আর কি, সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, আমি পরে এসে কাটবো আর কি। তো যেটা আমার বলার বিষয়, গাছ লাগাও সবাই। আর যারা ছাদ বাগানে গাছ করতে চাও তারা এরকম বড় বড় টবে লাগাও, কারণ গাছের গোড়ায় মাটি থাকলে কিন্তু গাছের জোর বেশি হয়। আর আমার বাড়ির সব গাছই তোমাদেরকে আজকে আমি দেখিয়েছি। আর যদি আমার বাড়ির এই ছোট্ট ছোট্ট গাছগুলোর ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। তো আজকের মতো টাটা।